কাজের কারণে রোজা রাখতে অক্ষম ব্যক্তির করণীয় কি? যদি কোনো ব্যক্তি কাজের কারণে অফিসিয়াল ডিউটির চাপে, যেহেতু সামনে ঈদ উল ফিতর থাকে, সেহেতু অফিসে অনেক সময় কাজের একটা বিশেষ চাপ পড়ে যায়, ফলে অনেক ভাই আছেন যারা রোজা রাখতে কষ্ট ফিল করেন বা যাদের সাধ্যের বাইরে চলে যায় রোজা রাখা, তাদের করণীয় কি? এ প্রসঙ্গে অনেকেই জিজ্ঞাসা করেছেন। প্রাপ্তবয়স্ক সক্ষম নারী পুরুষের জন্য রোজা রাখা আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই বিধান পালনে গড়িমসির কোনো সুযোগ কিন্তু নেই। রোজাদারকে আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দিবেন এবং আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। ইসলামের অন্য কোনো বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলা এরকম বলেননি যে আমি পুরস্কার নিজেই দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার হাতে পুরস্কার লাভের এমন সুযোগ কারো হাতছাড়া করা মোটেও উচিত নয়। তাই কোনো অবহেলা বা খামখেয়ালির কারণে রোজা রাখা থেকে বিরত থাকা যাবে না বা রোজা ভাঙার কোনো সুযোগ নেই। প্রায় সবাই নিজেদের ভারী কাজ কমিয়ে দেন। রমজানুল মোবারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজানুল মোবারকে তার কর্মীদের কাজের বোঝা কমিয়ে দেয়, আল্লাহ তাআলা তার হিসাবকে সহজ করে দেন। অনেকেই নিজের অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝাও কিন্তু কমিয়ে দেন। যারা রমজানে কর্মচারীর কাজ কমিয়ে দেন, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ পুরস্কার অবশ্যই দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে যে ব্যক্তি তার অধীনস্থ অধীনস্থদের কাজ হালকা করে দেয়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং তাকে জান্নাত জাহান্নাম থেকে মুক্তি দিবেন। শুআবুল ঈমান বাইহাকি। সম্মানিত সুধী, সুতরাং আমরা এতক্ষণ আলোচনা থেকে জানতে পারলাম যে আমাদের সমাজের শ্রেণীভেদে সবারই কর্ম পেশা ভিন্ন ভিন্ন কিন্তু হয়ে থাকে। অনেকের কাজকর্মে অনেক বেশি শারীরিক পরিশ্রম হয়, অনেকের শারীরিক পরিশ্রম খুবই কম হয়, মেধার পরিশ্রম বেশি হয়। আবার অনেকেই মেধা পরিশ্রম কম হয়, শারীরিক পরিশ্রম অনেক অংশেই বেশি হয়। যেমন রিক্সা চালক বা ইটভাটায় কাজ করা লোকজনের শারীরিক পরিশ্রম কিন্তু অন্যদের তুলনায় অনেক বেশি পরিমাণ হয়। গার্মেন্টস সেক্টরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোশাক সেলাই করা ব্যক্তিদেরও কিন্তু, ওয়ার্কারদেরও কিন্তু অনেক সময় অনেক বেশি পরিশ্রম হয়ে যায়। রমজান মাসে তাদের করণীয় বিষয়ে জানতে একাধিক মানুষ আমাকে প্রশ্ন করেছেন। জনক এক ব্যক্তি যিনি আমাকে জানিয়েছেন যে তার একা কাজ করে দশজন মানুষের খাওয়া হয় এবং তার একার কাজের উপরে ভিত্তি করে একাধিক মানুষের সংসার চলে। যদি সে কাজ না করে তাহলে এই দশজন মানুষের না খেয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই। এদিকে সে রোজা রেখে কাজ করতেও সক্ষম না। এখন তার করণীয় কি? এমন পরিস্থিতির ক্ষেত্রে ইসলামী ফিকাহবিদরা কি বলেছেন? ইসলামের মৌলিক বিধানের মধ্যে অন্যতম একটি ফরজ বিধান হলো রোজা, যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মুকিম ব্যক্তির জন্য ফরজ আইন। কোনো ব্যক্তি যদি ভারী কাজ বা প্রশ্নে উল্লেখিত পরিস্থিতির মতো কোনো পরিস্থিতির মুখোমুখি হন, তার জন্য করণীয় কী হবেন এক্ষেত্রে? রমজান মাস আসার আগেই রমজানের প্রস্তুতির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দেন এমন কোনো পেশা বেছে নিতে হবে যে কারণে আমরা রোজা রাখতে আমাদের রোজা রাখতে কষ্ট না হয়, অথবা কাজের সময় পরিবর্তন করে নিতে হবে, বা আগে যে কাজটা আমি দিনে করতাম সেটি রাতে করার সিদ্ধান্ত নিতে হবে। এমন যদি হয় যে কোনো চেঞ্জ করারও সুযোগ নেই, সেক্ষেত্রে যদি এমন কোনো বিকল্প ব্যবস্থা বের করা একান্তই সম্ভব না হয় তাহলে রোজা রেখে কাজ শুরু করবে এবং যতক্ষণ সম্ভব রোজা রাখার চেষ্টা করবে। তবে যখন অক্ষম হয়ে পড়বে তখন ভেঙে ফেলবে। এভাবে যতগুলো রোজা ভাঙা হবে পরবর্তীতে সেই রোজাগুলোর কাজা আদায় করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনা থেকে ফতোয়ায় ফকিহুল মিল্লাত পাঁচ নম্বর অধ্যায়ের চারশো একাত্তর নম্বর পৃষ্ঠায় এই মর্মে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানুল মুবারকের এই নিয়ম মেনে পরিপূর্ণ ঈমান আমলের উপরে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।